হন্টেড প্লেসে সকলে যেতে ভয় পায়, কিন্তু আমরা কেন এই হন্টেড প্লেসে দিনের বেলায় এসেছি এটা সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন, এবং কেন এটা হন্টেড প্লেস হয়ে উঠেছে এটা জানার পরে আপনার আরামের ঘুম হারাম হয়ে যাবে। আজকে হঠাৎ করে আমার গ্রামের ছোট ভাই আমার কাছে ফোন দিয়ে বলে সে নাকি একটি হন্টেড প্লেসের সন্ধান পেয়েছে।
হ্যালো ভাইয়া, কই আছেন?
হ্যালো, কি হয়েছে বলো?
এই এখন কথা হচ্ছে, ওই পাশের গ্রামে এক ভূতের বাড়ির সন্ধান পাওয়া গেছে। এখন আপনি কি যাবেন? ওই গেলে তিন রাস্তার মুখে আসেন, আমি আসতেছি।
যেমন কথা তেমনই কাজ, যেহেতু সে আমাকে হন্টেড প্লেসে যাওয়ার কথা বলেছে এজন্য আমি একটুও সময় নষ্ট না করে বের হয়ে পড়ি এবং রাস্তায় বের হয়ে দেখি আমার পোষা বেড়ালটা রাস্তায় দাঁড়ায় আছে। ম্যাও ম্যাওর সঙ্গে কিছুক্ষণ খেলা করার পরে আমি আমার গন্তব্যস্থল অর্থাৎ যেখানে ভাইটি যেতে বলেছে আমি সেখানে যাওয়ার জন্য রওনা দিই এবং জায়গায় পৌঁছায় দেখি আমার আগে ছোট ভাই দাঁড়ায় আছে। তো ওকে বললাম চলো আমরা একসঙ্গে দ্রুত হেঁটে সেখানে যাই, কারণ রাতের বেলা ভূতের বাড়ির আশেপাশেও কোনো লোকই থাকে না এবং যেহেতু আমার গ্রামের ছোট ভাইয়ের একটু ভয় বেশি এজন্য যত দ্রুত সম্ভব আমরা ওইখান থেকে ঘুরে আসতে পারলে বাঁচি। হন্টেড প্লেসটি আমাদের পাশের গ্রামে হওয়ায় আমাদের প্রথমে একটি নদী পার হতে হবে, কিন্তু নদীটি পার হতে গেলে আমাদের গ্রামের সব থেকে কাছের সাঁকোতে যেতে হবে এবং এখানে পৌঁছানোর পরে আমাদের বাঁশের সাঁকো দিয়ে নদীটি পার হতে হবে। কিন্তু আমার এত পরিমাণে এক্সপিরিয়েন্স না থাকায় আমি ব্যালেন্স হারিয়ে নদীতে পড়ে যাওয়ার পর্যায়ে চলে গেছিলাম, কিন্তু কোনোভাবে নিজেকে সামলে সাঁকোটি পার হই। গ্রামের মধ্যে দিয়ে শর্টকাটে কোথাও যেতে গেলে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, যেমন আমাদের এখানে বাধা ছিল এই ছোট্ট ছোট্ট চিকন আলগুলো, যেটা সকালে বৃষ্টির কারণে ভিজে গেছিল এবং এটা খুবই পিচ্ছিল ছিল, যার কারণে আমরা খুব সাবধানে আমরা আমাদের মেন রোডে গিয়ে উঠি। আমরা হন্টেড প্লেসটি যতই কাছে যাচ্ছিলাম তত রোডের মানুষজন আস্তে আস্তে কমে যাচ্ছিল এবং আপনি এই রোডগুলো দেখলে বুঝতে পারবেন এখানে আদেও কোনো মানুষ খুবই কমই চলাচল করে, কারণ রোডের অবস্থা খুবই খারাপ। এবং এই মুহূর্তে আমার সাথে থাকা ছোট ভাই বারবার বলছে তাড়াতাড়ি যেতে, কারণ সন্ধ্যা হয়ে গেলে তার নাকি খুবই ভয় লাগবে। জায়গাটি আমাদের পাশের গ্রামে হওয়া সত্ত্বেও কিছুটা দূরে ছিল, এজন্য আমরা রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে বিভিন্ন গরু ছাগল এবং অন্যান্য জিনিস দেখতে পাই এবং দেখে ভালোই লাগছিল। কিন্তু আমাদের মাথায় একটা চিন্তাও ছিল যত দ্রুত সম্ভব হন্টেড প্লেসটি ঘুরে আসা, কারণ বলা যায় না সন্ধ্যা হলে কার সাথে কি ঘটনা ঘটে।
এই যে বন্ধুরা, আপনারা এইখানে যেটা দেখতে পাচ্ছেন না, এই যে বিল্ডিংটা, এইটাই হচ্ছে ওই ভূতের বাড়ি। ওয়েট, আমি জুম করে আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে ভূতের বাড়ি। আমরা খুব শিগগিরই ওইখানে পৌঁছাতে চলেছি।
শেষমেশ হাঁটতে হাঁটতে আমরা আমাদের গন্তব্যস্থল অর্থাৎ আমরা যে হন্টেড প্লেসে আসতে চেয়েছিলাম সেখানে পৌঁছে যাই।
বন্ধুরা, আমরা ভূতের বাড়ির খুব কাছেই চলে আসছি। আমরা এখন আপনাদের দেখাতে চলেছি ভূতের বাড়ির মধ্যে কি আছে।
কিন্তু মাথার মধ্যে একটা চিন্তাও ছিল, আমাদের আশপাশে কোনো ব্যক্তিই ছিল না, যদি আমাদের কোনো ধরনের অসুবিধা হয় তাহলে আমাদের বাঁচানো বা হেল্প করার মতো এখানে কেউই নেই।
বন্ধুরা, আমরা ভূতের বাড়ির খুব কাছে চলে আসছি, বলতে গেলে ভূতের বাড়ির সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এখন এই বাড়ির ঘটনা কি ঘটেছে আপনাদের বলি।
তো চলুন আগে ভিতরে যাই এবং ভিতরে দেখতে দেখতে আমরা সম্পূর্ণ ঘটনাটা আপনার কাছে উল্লেখ করি। তো চলুন ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, যেহেতু এই প্লেসটা একটা হন্টেড প্লেস, এই জন্য আমরা রাত্রের বেলা আসতে পারি নাই, কারণ বলা যায় না এখানে কি দুর্ঘটনা ঘটে এবং মানুষেরা এখানে আসতে চায় না। এই জন্য আমরা দিনের বেলায় ভিডিওটা বানাচ্ছি, রাত্রে না বানানোর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এত কিছু সত্ত্বেও আমরা দুইজন খুবই সাহস করে জায়গাটির মধ্যে ঢুকে পড়ি। অবশ্য মনে ভয় ছিল, কিন্তু মুখে বলছিলাম যাই হোক পরে দেখা যাবে। আজকের ব্লগটি এই পর্যন্ত। আমরা যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের আসল ঘটনাটি উল্লেখ করার। অবশ্য যারা এই এরিয়ার আশেপাশে থাকেন তারা কমেন্ট করে কিছু বলবেন না, কারণ অন্যরা ভয় পেতে পারে।